আচ্ছা,
এই কবুতর জোড়া মাত্র ভাই 300 টাকা।
মাত্র 300। দেন কত সুন্দর দুইটা বাচ্চা সহকারে একজোড়া লাল গিয়ারের আপনার কিং কবুতর নিতে পারবেন। যারা ভালো মানের কবুতর নিতে চান, একদম বিশাল সাইজের পুরো কিং সাইজে একজোড়া গিয়াচুল্লি কবুতর, এত ফিক্সড, কোনো রকমের কথা বলা যাবে না।
টাকা একদম ফিক্স। যান আর 100 কম যান।
এখানে রয়েছে একজোড়া শেখর কবুতর, দেখতে পাচ্ছেন নাসনি আলী শেখর। এখানে দুই জোড়া আছে, একটা হচ্ছে মাস্টার পেয়ার, আর সাথে দেখতে পাচ্ছেন বাচ্চা আছে রেসার কবুতর। আমি যদি আপনাদের একটু চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন চোখ শেপ। ভাই মায়েরও না, এইভাবে মারতাছো কেন লিগা তুমি? এখানে রয়েছে একজোড়া খুবই সুন্দর একজোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ, সাথে কিন্তু খুবই মনে করেন যে টুনটুনি দুইটা বাচ্চা আছে, যেটা মনে হয় মাদি। এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাড়ির কবুতর, কালার এবং কোয়ালিটি এবং ডাকের স্টাইল দেন মাশাআল্লাহ, মাথা নষ্ট হয়ে যাবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কেমিক্যাল রোড, জিরাবো, আশুলিয়া, সাভার, ঢাকা, বদল ভাইয়ের কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, ডিম বাচ্চা সহ। আপনারা কিন্তু আজকে নতুন কালেকশন দেখতে পারবেন, নতুন কালেকশন। আর আজকে দামটা থাকবে একদমই সীমিত, হাতের নাগালেই থাকবে ইনশাআল্লাহ। আর এখানে অনেকগুলো কবুতর আছে, দেখানোর চেষ্টা করবো। আর 64 জেলায় কিন্তু আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর যদি কোনো ভাই ঢাকার আশেপাশে থাকেন এখানে আইসা নিতে পারেন। আপনার দেখা গেল যে এখান থেকে দেখা গেল যে যেগুলো দামি কবুতর আছে 200 টাকা আপনার সম্মান করে দেবেন ইনশাল্লাহ। আমরা বদুল ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আজকে কি কি ধরনের কবুতর কালেকশন আছে ভাই?
আজকে ভাই অনেক কবুতর আছে, বিউটি আছে, আফসান গিরিজেল আছে, তারপর গিরিজেল আছে, রেসার আছে, হ্যাঁ গোল্লা কবুতর আছে, অনেক কবুতর আছে ভাই, বললে শেষ করা যাবে না।
অনেক কবুতর আছে। আচ্ছা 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 আচ্ছা,
আর নানান ধরনের কিং আছে, কালো, ব্লুবার, হ্যাঁ সাদা কিং আছে। আর প্রায় কবুতরের সাথেই বাচ্চা আছে, ডিম আছে, ডিম বাচ্চা আছে।
প্রায় কবুতরের সাথে ডিম বাচ্চা আছে। আচ্ছা বদুল ভাই, আপনার এখানে ঠিকানাটা বলে দিয়েন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ।
Imo, WhatsApp, বিকাশ সবই করা আছে।
আচ্ছা, আর দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা?
দর্শকদের উদ্দেশ্যে, দর্শক আমার কাছ থেকে মনে করেন এই যে গাড়ি ঘোড়া তো চলে নাই, আমার কিছু মাল আটকা রয়েছিল, সব মাল ভাই ডেলিভারি দিয়ে একবারে আজকে খালাস, একদম একদম ঋণমুক্ত।
আচ্ছা, আটকা আসছিল আজকে, খালাস পুরা ঋণমুক্ত হয়ে গেছেন। হ্যাঁ আচ্ছা,
এখন তো গাড়ি ঘোড়া চলে, আপনারা এখন যদি অর্ডার দেন মনে করেন 24 ঘন্টার ভিতরে ডেলিভারি আপনারা পাবেন শিওর।
ডেলিভারি পেয়ে যাবো। আচ্ছা, তো এখানে যতগুলো কবুতর আছে তো যারাই নেবে ইনশাল্লাহ সুস্থ সবল পাবে তো ইনশাল্লাহ।
আমার খামারে যত কবুতর আছে ভাই একদম সুস্থ সবল, আপনি তো ভিডিও করছেন, আপনি নিজেই তো প্রমাণ।
অবশ্যই অবশ্যই। তো আচ্ছা,
আর যেগুলো কবুতর আছে একদম সুস্থ সবল, কোনো ভাই যদি মনে করেন একবারের জায়গায় 10 বার আপনারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন।
আর একটা অনুরোধ, যারা আপনারা মনে করেন কবুতর নেবেন না তারা অযথা বিরক্ত করবেন না, যারাই কবুতর নেবেন তারাই ফোন দিবেন, হ্যাঁ তারাই মনে করেন যে একবারের জায়গায় 10 বার দেখা, হ্যাঁ আপনারা কবুতর অর্ডার দিবেন।
অবশ্যই অবশ্যই, 10 বার দেখবেন লাগলে। আচ্ছা ঠিক আছে, তো বদুল ভাই চলেন তো আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। তো এখানে যে যতগুলা কবুতর আছে একদমই প্রত্যেকটা কবুতর কিন্তু সুস্থ সবল কবুতর আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এখানে আমি চারি সাইডে আপনাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কবুতরই আপনার সুস্থ সবল কবুতর, সারা বাংলা 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা অনেকে আবার বলেন দেখেন ভাই ডেলিভারি কীভাবে দেয়? ডেলিভারি হচ্ছে আপনার বাসের মাধ্যমে দেয়, আপনার এসএ পরিবহন আছে এগুলোর মাধ্যমে দেয়। এসএ পরিবহনে আপনারা নিতে গেলে দেখা গেলো যে একটু লেট হয়।
কার্টুনগুলো দেয় দাও, কার্টুনগুলো
আর আপনার দেখা গেলো যে ডিস্ট্রিক্ট বাস যেগুলো আছে ডিস্ট্রিক্ট বাসে নিলে কিন্তু দেখা গেলো যে একটু আপনার সময়টা কম লাগে, তাড়াতাড়ি পৌঁছে যায়। এই যে দেখেন এই কার্টুনগুলোর মাধ্যমে কিন্তু আপনার ডেলিভারি দেওয়া হয়, দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কার্টুন আছে, এগুলোর মাধ্যমে আপনার ডেলিভারি দেওয়া হয়। তো যাই হোক, আমরা এখন মূল ভিডিওতে চলে যাবো, এক এক করে কবুতরের কালেকশনগুলো আমরা দেখানোর চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। রয়েছে একজোড়া আপনার গিফট হিসাবে কবুতরটা সংগ্রহ করতে পারবেন, তবে আপনার মাগনা নিতে পারবেন না, হয়তো দেখা গেলো যে 1000 টাকা কবুতর আপনার 300 টাকা 400 টাকা নিতে পারবেন। এখানে একটা পারবিন আছে, একটা আপনার লং ফেস কবুতর আছে, সাথে কিন্তু আপনার ডিম আছে। তো বদুল ভাই কেমনে কি ভাই?
ভাই এই পারবিন হয়েছে নর, আর হচ্ছে লং ফিস্ট হয়েছে মনে করেন মাদি, বুঝছেন?
মাদি। আচ্ছা, ডিমও পারছে একটা, দেখতেই পাচ্ছি আমরা।
হ্যাঁ, ডিমও পারছে
আচ্ছা এটা কিভাবে কি দিবেন ভাই?
ভাই। এই লং ফিস্টার মাদিটার দামই ভাই 1500 টাকা আছে।
1500 টাকা আছে।
আমার আজকের ভিডিও থেকে কোনো ভাই যদি এই 5 জোড়া কবুতর একসাথে নেয়, এই কবুতর জোড়া মাত্র ভাই 300 টাকা।
আচ্ছা মাত্র 300?
জি ভাই, সত্যি ভাই।
কি কোন ভাই সত্যি? আচ্ছা ডিম সহ কিন্তু আপনার মাত্র 300 টাকায় নিতে পারবেন। আপনার দেখা গেলো যে 5 জোড়া, যে কোনো আপনার 5 জোড়া অর্ডার করলে কিন্তু অনলি মাত্র এই জোড়াটার দাম থাকবে 300 টাকা, পার পিস পড়তেছে মাত্র 150 টাকা। সব কথা শুরু করতেছি এক জোড়া রেসার কবুতর বাচ্চা দিয়ে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ এক জোড়া রেড চেকের রেসারের বাচ্চা। কোয়ালিটিতে যদি আমি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন এটার চোখ শেপ মাশাআল্লাহ কিভাবে তাকিমাকি করতেছে, কই গেল, এই যে দেখেন চোখ শেপগুলো দেখেন। আর এই সেটে যেটা আছে যে এটার চোখ শেপ মাশাআল্লাহ দেখেন। এটা কয় পরের বাচ্চা ভাই?
এটা 3-4 করে ভাই
3-4 পরের বাচ্চা মাশাআল্লাহ। এটা কত হইলে আলম ভাই বিক্রি করবেন? যেহেতু প্রথম ভিডিও শুরু করতেছি, কত হইলে বিক্রি করবেন? কমায় টমায় দিয়েন ভাই।
মাত্র 1300 টাকা,
1300 টাকা, একদম 1300 ভাই।
আরো 100 কম দাম, 1200 টাকা ভাই।
আরো 100 কম, 1200। সমান সমান করুন জানা, হ্যাঁ হইব না?
না ভাই, একদম 1200। কোয়ালিটি যদি ভালো হয় ভাই 2 টাকা বেশি হবে,
আচ্ছা তাহলে তার মানে একদম 1200ই, একদম 1200 টাকা।
একদম 1200।
কোনো রকম আসলে দামাদামি করা যাবে না। এই দামে যদি আপনাদের পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু একদমই লাইট কালারের হাই কোয়ালিটির রেসার কবুতর। যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার পেটি নিয়ে নিতে পারেন। দর্শক, এখানে রয়েছে একজোড়া হাই কোয়ালিটির বারহোমা কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিগ সাইজে ব্ল্যাক কালারের মধ্যে। আর আমি বারগুলো যদি আপনাদের দেখাই দিই, এই যে দেখেন এই বারগুলো দেন মাশাআল্লাহ অস্থির, ফুলগুলো দেখেন ঠোঁটের এবং চোখের গোল যে আপনার গোল চিত্র দেখতে পাচ্ছেন, আর সব দিক দিয়ে কিন্তু আপনার ফুল আছে। এটা ডিম বাচ্চা করানো পেয়ার।
হ্যাঁ, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এটা বামে যেটা আছে ভাই এটা
বামে যেটা, এটা হচ্ছে যে মাদি নর,
মাদি আর ডানেরটা নর। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
মাত্র 3000 টাকা ভাই,
3000 টাকা, একদম 3000।
200 কম ভাই,
200 কম 2800, আরো 100 কম 2700, আরো কম আছে ভাই, সমান সমান করে দেন।
আরো 100 কম,
2500 না?
2500 করা যায় না। আচ্ছা যান, 2500 টাকা একদম ভাই।
হ্যাঁ, একদম 2500, একদম 2500 হলে হাই কোয়ালিটি আপনার বারোমা সংগ্রহ করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন। আর একদম বড় সাইজের কবুতর। আর বারোমা কবুতর কিন্তু এখন আর সচরাচর আসলে ওইভাবে দেখা যায় না। তো ব্ল্যাক কালার দেখতেই পাচ্ছেন, একদম কালো কুচকুচে। তো যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এখানে রয়েছে একজোড়া চোয়া চন্দন কবুতর, মাশাআল্লাহ দেখেন একদম সেই লেভেলের একটা কালার আর সেই মাশাআল্লাহ। এটা এই যে সামনে যেটা আছে এটা মনে হয় নর না, আর বামে যেটা আছে মাদি।
জি, মাদি ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
এটা ডিম বাচ্চা করানো ভাই। আলম ভাই আমাদের দর্শকদের জন্য এই পেয়ারটা কত হইলে বিক্রি করবেন?
মাত্র 1500 টাকা।
1500 টাকা, একদম 1500 ভাই।
আরো 100 কম, আরো 100 কম, মাত্র 1300 টাকা,
আরো 100 কম, 1400, 1300। তো মাত্র 1300 টাকা হইলে আপনার এই পেয়ার নিতে পারবেন, ফিক্সড, কোনো রকম দামাদামি করতে পারবেন না। কালারটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, সেই লেভেলের একটা কালার, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন।
একদম বিগ সাইজ।
দর্শক এখানে রয়েছে একজোড়া ঘিয়াচুল্লি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম বিশাল সাইজের, পুরো কিং সাইজে একজোড়া ঘিয়াচুল্লি কবুতর। এত বড় সাইজ যে কারো একদের নজর কারো পছন্দ হবে। এটা বাম সাইডে, বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা মাদি, নর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, এটা 2-3 দিনের ভিতরে আবার ডিম দিবে।
বধু ভাই ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে না? তো সাইজ তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, পুরো কিং সাইজে একজোড়া ঘিয়াচুল্লি কবুতর। এটা কত হলে ভাই বিক্রি করবেন?
মাত্র 1600 টাকা।
1600 টাকা, একদম 1600 ভাই।
আরো 100 কম ভাই, আরো 100 কম, একদম 1400।
আরো 100 কম, 1500, 1400, একদম 1400 টাকা হলে গিয়াচল্লি কবুতর নিতে পারবেন। দুইটাই চুইঠাল, একদম বিগ সাইজে, পুরো কিং সাইজ ওভার হয়ে যাবে আপনারা যদি সামনাসামনি আইসা দেখেন। এত বড় আসলে গিয়াচল্লি কবুতর আমি এখন পর্যন্ত আসলে দেখি নাই। যদি কারো পছন্দ হয় 64 জেলায় আপনারা ডেলিভারি নিতে পারবেন। এখানে রয়েছে একজোড়া বিউটি, একদম বিশাল সাইজের বিউটি কবুতর। তবে তো দেখা মনে হইতেছে তো ভাই বাচ্চা না?
জি বাচ্চা, ওটা 3-4 করে বাচ্চা,
কয় পরের বাচ্চা ভাই এটা? 3-4 পরের বাচ্চা মাশাআল্লাহ। দেখেন 3-4 পরের বাচ্চা, কত বড় সাইজ। এটা একই ঘরের তো না?
একই করে,
আচ্ছা, এটা কত হইলে বিক্রি করবেন বদুল ভাই?
মাত্র 1500।
1500 টাকা, একদম 1500 ভাই।
আরো 200 কম,
আরো 200 কম, 1300, একদম 1300 টাকা হইলে আপনার এই বিউটি জোড়া সংগ্রহ করতে পারবেন।
একদম 1300 টাকা।
3-4 পরে আছে, পুরো রানিং পেয়ারের সমান, এত বড় সাইজ। এখানে রয়েছে একজোড়া লক্ষা কবুতর মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কিউট লাখা মাশাআল্লাহ, পুতুল গেটাবে আছে। ভাই এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর।
এটা মাদি,
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো রানিং ভাই,
এটা কত হইলে বদুল ভাই বিক্রি করবেন?
মাত্র 1700 টাকা
1700 টাকা, একদম 1700 ভাই।
ভাই। 100 টাকা কম যান, 1600 টাকা একদম ফিক্স।
100 টাকা কম, 1600 ফিক্সড, কোনো রকম আর কথা বলা যাবে না।
যান আরো 100 কম যান, 1500 টাকা।
1500। তো 1500 টাকা সংগ্রহ করতে পারবেন এই লাখা জোড়াটা, দামাদামি করা যাবে না। দেখতেই পাচ্ছেন একদম কিউট মাশাআল্লাহ, পুতুলের মতো দেখতে, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার সংগ্রহ করতে পারবেন 1500 টাকার বিনিময় মাশাআল্লাহ।
এখানে রয়েছে একজোড়া শেখর কবুতর, দেখতে পাচ্ছেন নাসনি আলী শেখর। এখানে দুই জোড়া আছে, একটা হচ্ছে মাস্টার পেয়ার আর সাথে দেখতে পাচ্ছেন বাচ্চা আছে, দুইটা বাচ্চা সহকারে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন মাশাল্লাহ। আর বাচ্চা দুইটার বয়স ভাই?
বাচ্চা দুইটা ভাই 2-3 দিনের ভিতরে এরা নিজেরাই ঠোকরে খায়।
মানে নিজেরাই ঠোকরা খাইবো না। দেখতেই পাচ্ছেন বাচ্চা দুইটা কত সুন্দর দুইটা বাচ্চা, বাচ্চা দেখছেন মাশাল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন, যেহেতু বাচ্চা আছে সাথে ভাই, বাচ্চা সহ দিবেন?
ভাই হ্যাঁ, ফুল ফ্যামিলি ভাই 3000 টাকা।
ফুল ফ্যামিলি 3000 টাকা, একদম 3000 ভাই।
আরো 200 কম, একদম 2800।
আরো 200 কম, 2800, একদম 2800 টাকায় আপনার এই পেয়ার সংগ্রহ করতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আসলে বাচ্চা সহ কবুতর কিন্তু অনেকেই সংগ্রহ করতে চান, দেখা গেলো যে নতুন যারা আছেন, নতুন উদ্যোক্তা যারা আছেন, তারা দেখা গেলো যে শুধু কবুতর নিলে ভয় পান যে ডিম বাচ্চা করবে কি করবে না। তো যারা অভিজ্ঞতা নাই তারা কিন্তু এই যে বাচ্চা সহকারে আপনার কবুতরগুলো সংগ্রহ করতে পারেন। আশা করি আসলে বুঝতে পারছেন, আপনাদের সুবিধার জন্য কিন্তু কথাগুলো বলছি। পছন্দ হলে 2800 টাকা একদম ফিক্স। এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাড়িন কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম পুতুল গেটআপে আছে। আর কালারটা দেখেন, জোস একটা কালার মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
নর মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
ডিম বাচ্চা করানো ভাই, আর এটা টাই করি তো 100% ঠিক আছে ভাই।
ঠিক আছে 100%।
আচ্ছা, এটা কত হলে বিক্রি করবেন?
মাত্র 1800
1800 টাকা, একদম 1800 ভাই।
ভাই, আরো 200 কম, আরো 100 কম, একদম 1500।
আরো 200 কম 1600, আরো 100 কম 1500, একদম 1500 টাকা হলে চমৎকার এক জোড়া ঝর্ণা শাটিন পাইতেছেন, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার, ট্রাই করি 100% ঠিক আছে। এখানে রয়েছে এক জোড়া রেড কালারের সিরাজি কবুতর, দেখতে পাচ্ছেন আসলে একদম বিগ সাইজের, খুবই সুন্দর। এটা সামনে যেটা আছে ভাই এটা মাদি, আর পেছনে যেটা আছে ওইটা নর।
এটা মাদি, জি এটা নর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার,
ডিম বাচ্চা করানো বদুল ভাই, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার, দেখতেই পাচ্ছেন নরের সাইজটা আসলে একদম বিশাল সাইজ। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
মাত্র 3000
3000 টাকা, একদম 3000 ভাই।
ভাই, আরো 200 কম,
আরো 200 কম 2800, আরো 100 কম 2700, একদম 2700, একদম 2700 টাকা, কোনো রকম দামাদামি করতে পারবে না।
আরো 100 কম, 2700 টাকা ভাই একদম। জি ভাই,
একদম বিগ সাইজ নটটা তো দেখতেই পাচ্ছেন, পুরা তিনটা কবুতরের সমান এই নটটা মাশাআল্লাহ, একদম বড় সাইজের কবুতর। তো এটা 2700 টাকা হলে আপনারা নিতে পারবেন, ফিক্সড প্রাইস। এখানে রয়েছে একজোড়া বিশাল সাইজের কিং কবুতর, সাথে কিন্তু আছে দুইটা বাচ্চা। বাচ্চা যদি আপনাদের দেখাই দেই তাহলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর আপনার চমৎকার দুইটা বাচ্চা আছে। এই যে দেখেন বাচ্চাদের, দেখছেন কত সুন্দর, চোখ কি ফুটছে? ফোটে নাই মনে হয় না, চোখ এখনো ফোটে নাই।
ওটা না এখনো
দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা সহকারে একজোড়া লাল গিয়ারের আপনার কিং কবুতর নিতে পারবেন। যারা ভালো মানের কবুতর নিতে চান, বাচ্চা সহ নিতে চান, যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুন খামার করতে চান, তাদের জন্য কিন্তু বেস্ট হবে কবুতরটা। দেখতে পাচ্ছেন ডাকতেছেন নয়, ডানেরটা মাদি। আচ্ছা বদুল ভাই, এই পেয়ারটি কি আপনার বাচ্চা সহ দিবেন?
অবশ্যই
বাচ্চা সহ আমাদের দর্শকদের জন্য, যারা নতুন যারা আছে, নতুন উদ্যোক্তা যারা আছে, তাদের জন্য এই পেয়ারটা কত হলে ভাই বিক্রি করবেন?
মাত্র 3300 টাকা
3300 টাকা, একদম 3300 ভাই।
ভাই, আরো 200 কম, 3100,
আরো 200 কম, তাহলে কত পড়তেছে? 3100, একদম 3100।
আরো 100 কম স্যার, 3000 টাকা ভাই একদম।
আরো 100 কম 3000 ফিক্সড।
জি ভাই,
দুইটা বাচ্চা সহ 3000 টাকা হলে আপনারা এই পেয়ার নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম দুইটা বাচ্চা সহ 3000 টাকা ফিক্সড। এখানে রয়েছে বিগ সাইজের আরো এক জোড়া ভাই, এটা শৌখিন না কিং ভাই?
এটা শৌখিন ভাই, একদম বিগ সাইজ দেখেন না, এটা মুন্ডিয়ানের সাইজ।
শৌখিন, মাশাআল্লাহ। এটা সামনে যেটা আছে ভাই, এটা মুন্ডিয়ান সাইজ না?
জি জি, এটা নর, মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এ বামে যেটা আছে এটা নর, আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই, Running pair. এটা কত হলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে 4500
4500 টাকা, একদম 4500 ভাই।
ভাই, আর 500 কম 4000, আরো ভাই 200 কম, আরো 300 কম, একদম 3500।
আরো 500 কম, 4000 একদম। আরো 200 কম, 3800। আরো 300 কম, 3500। একদম 3500 টাকা হইলে আপনার এই পেয়ার নিতে পারবেন, ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, পুরো মুন্ডিয়ান সাইজের আপনার কবুতর দেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে রয়েছে এক জোড়া ব্লু বার সবজি কিং কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম শৌখিন গেটআপে আছে। আর এখানে দেখা যায় বন্ধু ভাই ডিম আছে, দেখা যায়
দুইটা ডিম আছে, এটা বাচ্চা 2-3 দিনের ভিতরে বাচ্চা ফুটে বাইরে।
2-3 দিনের মধ্যে বাচ্চা ফুটে বের হবে।
জি
আচ্ছা, তাহলে তো দুই জোড়া পাওয়া যাবো ভাই। হ্যাঁ মাশাআল্লাহ।
জি,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে ভাই 3800 টাকা,
3800 টাকা, একদম 3800 ভাই।
আরো 300 কম,
আরো 300 কম, 3500।
আরো 300 কম,
আরো 300 কম, 3200।
একদম 3200।
একদম 3200 টাকায় দর্শক আপনার সবজি কিং কবুতর নিতে পারবেন। আর এখন কিন্তু বর্তমানে ব্ল্যাক কিং, হোয়াইট কিং, তারপর ইয়েলো কালারের কিং, রেড কালারের কিং, কিন্তু কেউ কিন্তু ব্লু বার কিং কবুতর কিন্তু দেখাইতে পারে না। তো বদুল ভাইয়ের কাছে এই এক পেয়ার আছে না আরো এক পেয়ার আছে?
আরো এক পেয়ার আছে,
তো ভাইয়ের কাছে দুইটা পেয়ার আছে সবজি কিং কবুতর, কার যদি লাগে আপনারা সংগ্রহ করতে পারেন। এখন কিন্তু বর্তমানে আর এগুলো দেখা যায় না, তো যেহেতু ভাইয়ের কাছে দুই পেয়ার আছে, যদি কারো লাগে আপনারা নিতে পারেন, ডিম শো নিতে পারবেন একদম 3200 টাকা ফিক্সড। এখানে রয়েছে একজোড়া আইস বার দামাসিন কবুতর, দেখতেই পাচ্ছেন অরিজিনাল বোট ঠোঁটের আইস বার দামাসিন কবুতর। আমি যদি এই ঠোঁটগুলা দেখাই দিই আপনাদের, এই যে দেখেন ঠোঁটগুলো দেখছেন, একদম অরিজিনাল বোট ঠোঁটের মাশাআল্লাহ, দুইটাই সেম কোয়ালিটি আর একদম বিগ সাইজের কবুতর। ভাই এটা কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো রানিং ভাই।
রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 3500
3500 টাকা, একদম 3500 ভাই।
ভাই, 200 কম,
200 কম, 3300।
আরো 100 কম,
আরো 100 কম, 3200।
একদম 3200।
একদম 3200 টাকা এই পেয়ার, কোনো রকম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। মাদি মনে হয় ডিমে আছে ভাই, বারবার দিয়ে হাড়িতেই চলে যায়, ডিমে আছে বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, ডিম আছে,
তো কারো যদি লাগে এই পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারেন, ডিম কিন্তু খুব শীঘ্রই দিয়ে দেবে। দেখেন বারবার কিন্তু হাড়িতে চলে যেতেছে। তাহলে দাম একদম 3200 টাকা।
একদম 3200।
দর্শক, এখানে রয়েছে একজোড়া এক্সিবিশন কবুতর, ব্ল্যাক এক্সিবিশন, একদম কালো কোচকোচে দেখতেই পাচ্ছেন। হাড়পেট একটা ডাকতেছে, এটা হচ্ছে নর, আর ডানে যেটা আছে মাদি। বন্ধু ভাই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র 3500
3500 টাকা, একদম 3500 ভাই।
ভাই, আরো 200 কম, 3300 টাকা একদম।
আরো 200 কম, 3300। মানে এর চেয়ে তার নিচে নামা যাবে না।
না ভাই, এটা এক্সিবিশন।
আচ্ছা, ব্ল্যাক এক্সিবিশন, এটা আপনারা 3300 টাকা নিতে পারবেন। বর্তমানে কিন্তু ব্ল্যাকের আসলে চাহিদাটা বেশি, আর যদি কারো পছন্দ হয় এটা 3300 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম একদম বিগ সাইজের। এখানে রয়েছে একজোড়া শৌখিন কবুতর, সবজি শৌখিন কবুতর, দেখেন ব্লু বার শৌখিন মাশাআল্লাহ, একদম বড় সড়ো কবুতর। আর এটা হাইপে যেটা আছে বদুল ভাই, এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর,
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার না?
জি
এইটা কত হলে ভাই আমাদের দর্শকদের জন্য বিক্রি করবেন ভাই?
মাত্র 4000,
4000, একদম 4000 ভাই।
500 কম, আরো 500 কম, একদম 3000।
500 কম 3500, আরো 500 কম 3000, একদম 3000 টাকা হইলে আপনারা ব্লু বার শৌখিন কবুতর সংগ্রহ করতে পারবেন। তো বাইরের কাছে কিন্তু এই দুইটা পেয়ার আছে, এই দুইটা পেয়ার যদি কেউ সংগ্রহ করতে চান বা একসাথে নিতে চান, দেখা গেল যে আরো 200-100 টাকা আপনার সম্মান করে দেবে যদি দুই পেয়ার একত্রে নেন। দর্শক এখানে রয়েছে একটা শৌখিন, আর একটা হচ্ছে আপনার কিং কবুতর, একটা হচ্ছে আপনার গোলাপি ঠোঁটের হোয়াইট কালার কিং কবুতর, একটা হচ্ছে আপনার গেরে বার কিং কবুতর। গেরে বার কিং কবুতর কিন্তু একদমই আনকমন রেয়ার কালেকশন। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হুবহু আর টকটকা ডেনিশের মতো টকটকা লাল, এই যে গিয়ারগুলো দেখছেন, দেখছেন একদম টকটকা লাল মাশাআল্লাহ, চোখ এবং ঠোঁট। আর এটা কোনটা কি ভাই?
ভাই
হোয়াইট কালারটা মাদি, আর গ্রেবার নর।
হোয়াইটটা হচ্ছে এই মাদি, এটা হচ্ছে সেই নর।
তা কোনটা কত হলে বিক্রি করবেন?
ভাই একসাথে যদি কোনো ভাই নেয় দাম পড়বে একদম 3500।
একদম 3500 ফিক্সড।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় তাহলে মাদিটার দাম পড়বে ভাই 1500 টাকা, আর নটটার দাম পড়বে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, নটটা 2000, মাদিটা 1500, আর দুইটা মিলে একত্রে নিলে 3500, একদম 3500।
1500, 3500। যদি একসাথে যদি দুইটা কেউ নেয় তাহলে আমি আরো 200 টাকা সম্মান করব।
আরো 200 টাকা সম্মান করবেন, তা 3300 টাকা দেন, আরো 100 সম্মান দেন, 3200।
জি 3300 টাকা। আচ্ছা 3200।
3200 টাকা হলে নিতে পারবেন দুইটা যদি কেউ একত্রে নেন। আর মাদিটা কিন্তু সেই লেভেলের মাদি, নটটাও কিন্তু সেই লেভেলের নর মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক এখানে রয়েছে একজোড়া ব্ল্যাক চেকার বিউটি কবুতর, একদম বিশাল সাইজের টপ কোয়ালিটির বিউটি কবুতর। গলাগুলা দেখতে পাচ্ছেন, হাইট একদম আপনার জিরাফ গলা, ঠোঁট গলা দেন মাশাআল্লাহ, খুবই সুন্দর। এটা সামনে যে বামে যেটা আছে এটা কি মাদি, আর ডানেরটা নর।
জি
ভাই ডিম বাচ্চা করানো হয়েছে?
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার ভাই।
এটা কত হলে বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 3000 টাকা।
3000 টাকা, একদম 3000।
ভাই আরো 500 কম, একদম 2500।
আরো 500 কম 2500, একদম 2500 টাকা ব্ল্যাক চেকার। তো ব্ল্যাক চেকার বিউটি পাইতেছেন অনলি মাত্র 2500 টাকা, একদম দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন, 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া বাগদাদি কবুতর, এত সুন্দর মাশাআল্লাহ, যে কেউ এদের পছন্দ করবেন। দেখতেই পাচ্ছেন এই দুইটার যে হাব ভাব মতিগতি মাশাআল্লাহ, মানে কি বলবো। এখানে কি আছে বদুল ভাই?
ডিম আছে একটা ভাই, একটা পারছে আর একটা আজকে মনে পারবে।
ডিম আছে না? এই যে আচ্ছা আচ্ছা, একটা দিছে আরেকটা আজকে কমপ্লিট করবে। আচ্ছা এই সামনে যেটা আছে কি মাদি না?
জি
আর পিছনে যেটা আছে এটা নর। এটা কত হলে ভাই বিক্রি করবেন?
মাত্র 1800,
1800 টাকা, একদম 1800 ভাই।
আরো 300 কম, একদম 1500।
আরো 300 কম 1500, একদম 1500 টাকা। আপনারা খুবই সুন্দর একজোড়া বাগদাদি পাইতেছেন, যেটা কিনা একজোড়া গোল্লার দামের চাইতে আপনার দেখা গেলো যে আপনার কমে পাইতেছেন মাত্র 1500 টাকা, একদম ফিক্সড।
এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া রেসার কবুতর। আমি যদি আপনাদের একটু চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন চোখ শেপ। ভাই মায়েরও না, এইভাবে মারতাছো কেন লিগা তুমি? এখানে কি আছে ভাই, ডিম? আচ্ছা আচ্ছা, একটা দিছে আর একটা দিবে।
ডিম আছে একটা পারছে, একটা মানে হ্যাঁ
আচ্ছা, এই যে বাইরে বাড়ি করলো, এটা কি নর?
জি।
আর ওই যে পিছনেরটা মাদি, মাদি তো পুরো ভয় পেয়ে গেছে নরের বাড়ির চোটে। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা কোনো পয়সা নেই, এটার দাম পড়বে 1800,
1800 টাকা, একদম 1800।
আরো 100 কম, একদম 1700 টাকা, ফিক্স 1700।
আরো 100 কম 1700, মানে ফিক্সড, ফিক্সড একদম 1700 টাকা, দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। চোখ শেপ তো আমি দেখাই দিছি, খুবই ভালো একটা রেসার কবুতর মাশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাড়ির কবুতর, কালার এবং কোয়ালিটি এবং ডাকের স্টাইল দেন মাশাআল্লাহ, মাথা নষ্ট হয়ে যাবে মাশাআল্লাহ এই যে কবুতরটা দেখলে আপনারা। এই বামে যেটা আছে ভাই, হ্যাঁ দুইটাই নর।
দুইটা নর ভাই, দুইটাই নর।
কোন কি ভাই এত সুন্দর দুইটা নর রেখে দিছেন, টাই করি 100% একুরেট না?
জি 100% ওকে
আচ্ছা, তা কোনটা কত দাম রাখবেন ভাই পার পিস?
ভাই, পার পিস 1000 টাকা করে, আর একসাথে নিলে 200 টাকা কম, 1800 টাকা।
পার পিস 1000 টাকা করে, আর একসাথে নিলে 200 টাকা কম, 1800 টাকা একদম, একদম 1800 টাকায় আপনার এই জোড়াটা নিতে পারবেন।
জি
আর পার পিস নিলে একদম 1000 টাকা।
1000।
ওকে, এখানে রয়েছে একজোড়া খুবই সুন্দর একজোড়া গোল্লা কবুতর মাশাআল্লাহ, সাথে কিন্তু খুবই মনে করেন যে টুনটুনি দুইটা বাচ্চা আছে, যেটা মনে হয় মাদি না মাশাআল্লাহ।
জি
মা কখনো দেখেন বাচ্চা ছেড়া যায় না, বাপ কিন্তু ওই যে দূরে চলে গেছে ভয়। বাচ্চা সহ দিবেন?
জি, ডিম দিয়ে দিবে, আর একটা মালসা দিলে ডিম দিয়ে দিবে।
ডিম দিছে নাকি? দিয়ে দিবে, হ্যাঁ আরেকটা দিয়ে ডিম, মানে ডিম দেওয়া শুরু করবে না?
জি জি,
আচ্ছা, বাচ্চা সহ বদলুল ভাই এই পেয়ারটা আমাদের দর্শকদের জন্য কত হলে ভাই বিক্রি করবেন বলেন?
মাত্র 2200 টাকা,
2200 টাকা, একদম 2200 ভাই।
আরো 200 কম, একদম 2000, একদম 2000।
আরো 200 কম, 2000, একদম 2000, একদম।
দুইটা বেবি বড় হয়ে গেছে, আর মনে করেন 5-6 দিন লাগবে, মনে করেন 5-6 দিন ভিতরে ঠোকরে আটা যায়।
5-6 দিন লাগবো না? আচ্ছা, এই দেন বাচ্চাগুলা দেন, ওরে সাইজ হাফ কেজির মতো হয়ে গেছে এক একটা বাচ্চা।
জি জি,
বাচ্চাগুলা কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার দুইটা বাচ্চা, এই যে দেখছেন বাচ্চা দুইটা খুবই সুন্দর। এই যে হচ্ছে মাস্টার পেয়ার, কারো যদি লাগে বা পছন্দ হয় এটা 2000 টাকা একদম, কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, তার মানে দুই জোড়া 2000। এখানে রয়েছে এক জোড়া গোল্লা কবুতর দেখতে পাচ্ছেন চুইঠাল, খুবই সুন্দর কালারটা দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজ। এটা ডানে যেটা আছে বদল ভাই এটা কি?
এটা নর মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
এটা নর, বামে যেটা আছে মাদি। ডিম বাচ্চা করানো পেয়ার, Running pair. এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা,
1500 টাকা, একদম 1500 ভাই।
আরো 200 কম, আরো 100 কম, একদম 1200।
আরো 200 কম 1300, আরো 100 কম 1200, একদম 1200 টাকা হইলে সংগ্রহ করতে পারবেন। ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করতে পারবেন না। আর যদি 4-5 জোড়া কেউ নেন সেক্ষেত্রে দেখা গেলো যদি 100 টাকা সম্মান করে দেবেন ইনশাআল্লাহ। এখানে রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন, চমৎকার মাশাআল্লাহ। কালার গুলো দেখেন একদম লাইট কালার। এখানে দেখা যায় ডিম আছে ভাই, দুইটা ডিম আছে না, জমানো ডিম।
হ্যাঁ ডিম আছে, জমানো ডিম।
হাইপে যেটা আছে এটা নর, আর এটা মাদি।
এটা নর।
মাশাআল্লাহ, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 1800।
1800 টাকা, একদম 1800।
আরো ভাই 200 কম, আরো 100 কম, আরো 100 কম, একদম 1500।
আরো 200 কম, 1600। আরো 100 কম, 1500। একদম 1500 টাকায় এই রাসগোল্লা সংগ্রহ করতে পারবেন, দুইটা জমানো ডিম সহকারে, ফিক্সড প্রাইস। এখানে রয়েছে একজোড়া গ্রিজেল, আফসান গ্রিজেল রেসার কবুতর, খুবই সুন্দর। দুইটার কালার কিন্তু একদমই সেম টু সেম, আর চোখগুলা কিন্তু খুবই সুন্দর। এটা বদল ভাই বামে যেটা আছে এটা কি নর?
বামে যেটা এটা নর, মাদি, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2000।
2000 টাকা, একদম 2000।
ভাই আরো 300 কম,
আরো 300 কম, 1700।
আরো 200 কম, একদম 1500।
আরো 200 কম, 1500 টাকা। তো দর্শক, আফসান গ্রিজেল রেসার কবুতর একজোড়া গোল্লার দামে পাইতেছেন মাত্র 1500 টাকা, আপনার রেসার কবুতর নিতে পারতেছেন আফসান গ্রিজেল রেসার। এখানে রয়েছে গোল্লা কবুতর, আর এখানে কোনটার সাথে কোনটা কি ভাই?
ভাই এখানে দুই পিস এসেছে এই মাদি, এটাও মাদি, ব্ল্যাকটাও মাদি।
দুই পিস মাদি, যেটাও মাদি, আর ওই যে ব্ল্যাকটাও মাদি, ব্ল্যাকটাও মাদি, আকাশি কালারটাও মাদি, আর শুধু ব্ল্যাক জ্যাকেটটা এটা নর।
জি মাদি, এটা নর,
নর। তিনোটাই গোল্লা কবুতর, তিনোটাই তো ফুল রানিং ভাই না?
ফুল রানিং
মাশাআল্লাহ, তিনোটাই তো খুবই সুন্দর, কার চেয়ে কেউ কম না।
না
আচ্ছা, কোনটা কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই। এই যে গোল্লার মাদি কেউ যদি নেয় তাহলে সিঙ্গেল, এটা দুইটার দাম পড়বে পার পিস পড়বে 800 টাকা।
আচ্ছা, পার পিস 800 টাকা,
একসাথে নিলে দুইটার দাম পড়বে 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, আর এই যে নটটা
এই নটটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র 600 টাকা,
600 টাকা, একদম 600, একদম 600 টাকা, দামাদামি করা যাবে না।
একদম 600।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কবুতর, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। এগুলো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে একজোড়া ব্লু বার এক্সিবিশন কবুতর, বিশাল সাইজ, দেখতেই পাচ্ছেন। ডিম বাচ্চা করতে করতে কিন্তু একটু ময়লা হয়ে গেছে। এটা বাম সাইডে যেটা আছে ভাই, এটা কি নর?
জি মাদি, হ্যাঁ ডিম বাচ্চা করানো
আর ডানেরটা মাদি। ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এইটা কত হলে ভাই বিক্রি করবেন? কমায়া দিয়েন কিন্তু ভাই।
ভাই, এটার দাম পড়বে 3000 টাকা,
3000 টাকা, একদম 3000।
500 কম, একদম 2500।
500 কম 2500, একদম 2500 টাকা ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি করা যাবে না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার দেখতেই পাচ্ছেন, একটু কিন্তু ময়লা হয়ে গেছে। আপনারা জানেন যে ডিম বাচ্চা করলে কিন্তু একটু ময়লা হয়। রয়েছে একজোড়া রেসার কবুতর, দেখতেই পাচ্ছেন একদম লাইট কালারের আপনার রেসার কবুতর মাশাআল্লাহ। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নট মাদি,
মাশাআল্লাহ, চোখ শেপ তো পুরো মারাত্মক লেভেলের। এই যে দেখেন আনার চোখের চোখ শেপ, এটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আর এটা আছে একদম আগুন চোখের মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন বদুল ভাই?
1500 টাকা,
1500 টাকা, একদম 1500 ভাই।
আরো 200 কম, 1300 টাকা।
আরো 200 কম, 1300 মাত্র। দর্শক 1300 টাকায় আপনার একজোড়া লাইট কালারের আপনার ব্লু বার রেসার কবুতর পাইতেছেন, একদমই হাই কোয়ালিটির, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। আর দুইটার পায়ে কিন্তু আপনার খামারির ট্যাগ লাগানো আছে। এখানে রয়েছে আরো একজোড়া বিশাল সাইজের রেসার কবুতর, দেখতে পাচ্ছেন সবজি কালারের রেসার। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
এটা নট মাদি,
দুইটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একই সেম চোখের। এটা ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো,
কত হইলে ভাই বদুল ভাই বিক্রি করবেন আজকে এটা?
এটার দাম তারপরে ভাই 1800।
1800 টাকা, একদম 1800 ভাই।
আরো 300 কম।
আরো 300 কম, 1500।
আরো 300 কম ভাই।
আরো 300 কম, 1200।
মাত্র 1200 টাকা ভাই।
মাত্র দর্শক অনলি 1200 টাকা আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আশা করি 1200 টাকা এই সাইজের রেসার কবুতর আপনাকে কেউ দিতে পারবে না। তো আজকে কিন্তু অফার চলতেছে, অফারটি যারা নিতে চান সংগ্রহ করতে চান স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। রয়েছে সিঙ্গেল একটা আপনার ডান কালারের লাহোরি কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর চমৎকার কন্ডিশনে আছে, পুরো পুতুল ফেল হয়ে যাবে, এত সুন্দর চেহারা মাশাআল্লাহ আল্লাহ তাআলা দিচ্ছে এটাতে। এটা নর না মাদি ভাই?
এটা মাদি,
মাদি। মাদিটা কি ডিম বাচ্চা করানো ভাই?
ডিম বাচ্চা করানো রানিং ভাই।
রানিং। এটা আমাদের দর্শকদের জন্য ভাই কত হলে বিক্রি করবেন?
মাত্র ভাই 1700 টাকা
1700 টাকা, একদম 1700।
ভাই। 200 কম, আরো 100 কম, একদম 1400।
200 কম 1500, আরো 100 কম 1400, একদম 1400 টাকা হলে আপনি এই মাদিটা সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের সুপার কোয়ালিটি ফুললি ফ্রেশ। তো আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি, এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, মানুষ মাত্রই ভুল করে। তো সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, অন্যকে নিরাপদে রাখার চেষ্টা করবেন।